এই বছরে আমরা অ্যারাউন্ড 66 নারকোটিক্স কেস করেছি, যেখানে 81 লোক অ্যারেস্ট হয়েছে। আর অ্যারাউন্ড শুধু আমরা যদি বলি ব্রাউন সুগার, তো এখানে around 24 kgs of brown sugar recover হয়েছে এই বছর। তো cost maybe around 24 crores. And then বাকি যে সিজার করা হয়েছে, যেরকম ফেন্সিডিল আর যে জিনিসগুলো ইউজ হয়, সোডিয়াম কার্বনেট, অ্যাসিটাইল ক্লোরাইড আর অ্যানহাইড্রাইড যে আছে, ওটা আমরা সিজ করেছি। তো এটা আমরা ট্রেন্ড দেখছি কি এখন যেখানে বেশি রেড হচ্ছে, ওখান থেকে হয়তো যে মতলব যে মেন সাপ্লায়ার্স ইয়া প্রডিউসার আছে, ওরা শিফট করছে যেখানে হয়তো আমরা প্রোডাকশন আগে দেখিনি। যেরকম কালিয়াচক থেকে ব্যাসনগর ওদিকে যাচ্ছে। যে সিজার করছে, যে অ্যারেস্ট করছে, ওটা বেসিক্যালি ইফেক্ট করছে আপনার সাপ্লাই সাইড। কিন্তু যে দরকার আছে, যেখানে আমরা আগেও বাকি যে দেশে যেরকম প্রবলেম হয় নারকোটিক্সে, তো দরকার আছে ডিমান্ড সাইডে কেউ কন্ট্রোল করতে। তো ওখানে কিন্তু একটা অ্যাওয়ারনেসের দরকার আছে, একটা স্কুল, কলেজ, যে ইয়াং জেনারেশন আছে, ওখানে একটু অ্যাওয়ারনেসের দরকার আছে। যে পাবলিক লিডার্স আছে, যে পাবলিক, উনাকেও আমরা মতলব বলছি কি, উনাকে ইনভলভ করছি কি আমরা যখন পুলিশের লেকচার হয়, মতলব যখন স্কুলে, তো ওখানে আমি basically traffic, cyber and drug awareness, তিনটা জিনিসে আমরা ফোকাস করছি যে জন্য।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।